যে খাল কাটে নিজের জন্য খাল কাটে। কথাটা বুঝতে পারেননি? সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। যারা সমঝদার হবে আমার কথা তারা বুঝতে পেরে গেছে যে খাল কেটেছে সে নিজের জন্যই কেটেছে, আমাদের জন্য নয়। খালটা নিজের জন্যই কেটেছে। তবে আমাদের ইচ্ছা যে বাংলাদেশি আছে তাকে তাড়িয়ে দাও, অসুবিধা কিচ্ছু নেই। কিন্তু আমি বলছি যার কাগজপত্র আছে, যে সত্যিকারী দেশের নাগরিক, অথচ তার নামটা SIR 2002 এর লিস্টে নেই, আপনারা তাকে হেল্প করুন, তার কাগজপত্র বার করুন। আর অনুরোধ করে যাচ্ছি, সবাই আল্লাহর উপরে ভরসা রাখবেন, আল্লাহ যেটা করবে মঙ্গলের জন্য করবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আজকেই দেখলাম SIR এর মানে আর কি প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে, প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। অনেকজন বলছেন আতঙ্কিত হবেন না। আমি আপনাদেরকে খালি একটা কথা বলে যাব, প্রত্যেকটা গ্রামের বুদ্ধিজীবী যারা আছে, বিশেষ করে যারা নেতৃত্বে আছে, তারা প্রত্যেকটা ভাইয়ের হেল্প করুন। সে বড়লোক গরিব, ধনী দরিদ্র, মুসলিম অমুসলিম যারাই আছে, তাদের কাগজপত্র কিভাবে বেরুবে, কিভাবে ঠিক করা হবে, তাদের কাছে কিভাবে যে কাগজটা লাগবে সেই কাগজটা তার কাছে কিভাবে পৌঁছাবে, এই দায়িত্ব গ্রহণ করুন। আমি বলছি যারা গ্রামের নেতৃত্ব আছেন, আপনাকে কেউ কি বলতে হবে না, মানুষ ছুটে গিয়ে আপনাকে এমনি ভোট দিবে। আপনি হেল্প করুন, ভালো কাজে আদেশ করুন, অসৎ কাজে নিষেধ করুন। মানুষের যারা উপকার করে আল্লাহ তাদের মঙ্গল করে। তাই আমাদের এই সময় উচিত এক মুমিন আর এক মুমিন ভাইয়ের আমরা উপকার করব। আমি আজকে নয়, আজ থেকে এক মাস আগে আমার এলাকার সমস্ত 2002 এর সমস্ত বুথের ভোটার লিস্ট আমি আপলোড করে নিয়েছি। সমস্ত ভোটার লিস্ট আমার কাছে আপলোড আছে 2002। কোথাকার? আমার গলসি থানার, আমার শ্বশুর এলাকার। কেন করেছি? কোন মানুষ যদি চায়, কালকে রাত্রি 12টার পর থেকে ডিলিট করে দেওয়া হয়েছে সরকারি তরফ থেকে, আর পাবে না কেউ আপলোড করতে। এরপর গেলে আপনাকে যেতে হবে কোথায়? অনলাইনের দোকানে যারা আপলোড করে রেখেছে। এরপরই তো পয়সার খেলা। কিসের খেলা বললাম? পয়সা। যখনই গিয়ে বলবেন আমার বাপের নামটা বার করে দিত, 150 টাকা লাগবে, কিন্তু বার করতে 1 টাকা খরচ নাই, 1 টাকা খরচ নাই। হ্যাঁ, আপনাকে 2 টাকা লাগবে জেরক্সের পেপারটার জন্য, 2 টাকা, কিন্তু লাগবে 200 টাকা যেহেতু আপনি আপলোড করেননি। আমি অনুরোধ করব, মানুষের সুযোগে সদ্ব্যবহার করো না, আল্লাহ কিন্তু ওই টাকায় বরকত দিবে না, ওই টাকায় বরকত দিবে না। কোনো কম্পিউটারওয়ালা, কোনো দোকানওয়ালা, সে যদি মনে করে মানুষ এখন বিপদে পেরেছে, আমি যদি 500 চাই 500 দিয়ে দিবে, তুমি টাকাটা ইনকাম করবে হারাম, সৎ টাকা লাগে। আপনি বলতে পারেন চাচা ওটা তো 1 টাকা খরচ, আমি এত কষ্ট করে বার করলাম, খুশি করে কিছু দাও, সে 50 টাকা দিলে তোমার লাভ।
কেন? কাগজটার 1 টাকা দাম, 1 টাকা জেরক্সের দাম 2 টাকা। তুমি 48 টাকা ফ্রি পাচ্ছ, মানুষ খুশি করে তোমাকে 50 টাকা দিবে। কিন্তু যদি তুমি 500 টাকা লাও, আমি আমার জানের ধাদসে কাগজের প্রয়োজন, আমি 500 টাকা তো দিয়ে দেবো, কিন্তু আমার মনে মনে কষ্ট হবে, 500টা টাকা নিলি 2 টাকার বদলে, ওই টাকাটা তোমার ভোগ হবে না, আল্লাহর কাছে হিসেব দিতে হবে কিয়ামতের দিনে। হক মানুষের কেউ কে আতঙ্কিত করবেন না, আল্লাহর কৃপায়। একটা কথা মাথায়, আল্লাহর উপর ভরসা রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহই হচ্ছে আমাদের সবথেকে উত্তম পন্থা, উত্তম চাওয়া। চাইলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ যেটা করবেন সেটাই আপনার জন্য মঙ্গল হবে। সেদিনে মুর্শিদাবাদে একটা ঝামেলা আমার সঙ্গে, আমি স্টেজ থেকে পালিয়ে আসছিলাম জলসা করব। কেন? স্টেজে 15টা লোক আর মেলাতে 4000 5000 ছেলে মেয়ে, 5000, বিরাট মেলা বসিয়েছে। মাদ্রাসার জলসা। আবার সেক্রেটারি কি বলছে জানেন? সব থেকে দুঃখ লাগলো, সেক্রেটারি তো একটা অজ্ঞ মূর্খ। আজকে সমাজ ধ্বংস হচ্ছে, সুদখোর, গাঁজাখোর, লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে, একটু টাকা হয়েছে, গায়ের একটু বল আছে, বলছে ওকে মসজিদের সেক্রেটারি করে। সে হারাম করতো মসজিদকে এমনি ধ্বংস করবে, সে হারামখোর মাদ্রাসার সেক্রেটারি হলে মাদ্রাসাকে এমনি শেষ করবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেলেন, কিয়ামতের আলামত তোমরা বুঝতে পারবে যখন অশিক্ষিত মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। আজকে অনেক মাদ্রাসার মৌলবীরা মাদ্রাসায় সেক্রেটারিকে ধান চোর, চাল চোর, লোকের টাকা মেরে বড় লোক, লোকের পয়সা মেরে নিয়েছে, ভাইয়ের সম্পত্তি মেরে নিয়েছে, টাকা হয়েছে পয়সা আছে বলে মাদ্রাসার সেক্রেটারি। আর তারা এই আলেমদের উপরে নেতৃত্ব দিচ্ছে। আমাকে কি বলছে জানেন? সেই মাদ্রাসার হেড মোল্লা, কার্তিকের পাড়া নাম মাদ্রাসা মুর্শিদাবাদে, বলছে যে গ্রামে দোকান থাকে, মেয়েরা যায়। আমরা এই মৌলবিটা হচ্ছে দাইয়ুস। গ্রামে গোলদাড়ি দোকান আছে, মেয়েরা দোকান আনতে যাবে, এটা হচ্ছে তুমি না মরদ, তুমি হিজড়ে বলে তোর বউ যায়। ইয়াসিন মরদ, ইয়াসিনের বউ পা বার করবে না। কেন? নারীরা যারা মায়েরা শুনছেন শুনে যান, ইসলামের নারীদের ইজ্জতের ওপরে, নারীদের মর্যাদার ওপরে পুরো একটা চ্যাপ্টার আনা হয়েছে। পুরুষের নামে কোনো সূরা নেই কোরআনে, নারীদের নামে সূরা নিসা অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ নারীদের মর্যাদা বলেছেন, নারীদের ইজ্জত বলেছেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, একজন মুশরিকের বিটি, হাতেম তাইয়ের বিটি, মাথায় কাপড় নেই, বেপর্দা ভাবে রাস্তায় যাচ্ছেন। নবীজি নিজের মাথার পাগড়িটা খুলে তার মাথায় চাপিয়ে দিলেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিক বেঈমান কাফেরের বিটি। আল্লাহর নবী ধমক দিলেন, এ আমার সাহাবীরা শোনো, আমি মুহাম্মদ আল্লাহর নবী, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি নিজেকে নবীর উম্মত বলে দাবি করছি, আর আপনার বিবি বাজারে ঘুরে বেড়াবে। দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। আপনি তাহাজ্জুদ গুজার, আপনি পাঁচ ওয়াক্তের নামাজি, আপনি মৌলবি, আপনি ইমাম, আপনি বক্তা, আপনি দাড়ি রেখেছেন, আপনি হাজী সাহেব, আর আপনার বিবি যদি বাজার ঘুরে বেড়ায়, আপনার বিবি যদি পরপুরুষের কাছে বাজার করতে যায়, তো তুমি যতই নামাজি হও আর যতই তসবিওয়ালা হও, তুমি হচ্ছ দাইয়ুস, আর দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। যারা নিজেদের বিটিকে, বিবিকে বাজারে ঠেলে দেয়, তারা হচ্ছে দাইয়ুস, তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। সে মৌলবি হোক আর পীর হোক আর ফকির হোক আর আমার বাপ হোক আর আমি হোক। কষ্টের বিষয়, আজকে আপনি ইসলামটাই চিনতে পারেন। ইসলাম ধ্বংস হলো কোথায়? বেঈমান কাফেরদের আখলাকে, চরিত্রে। আপনার কাছে রসুলের আখলাক নেই। যদি বলেন পর্দা এত গুরুত্ব, আপনাকে সামান্য বুঝিয়ে দিই। অনেকজন বলছে এই মৌলবীরা পর্দার কথা বলে নারীদিকে বঞ্চিত করছে। আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, গোটা পশ্চিম বাংলায় খোঁজ নিতে হবে না, খালি হাওড়া জেলাটাই খোঁজ নেন। যতগুলো মেয়ে স্কুলে চাকরি করে, স্কুলে, পঞ্চায়েতে, আপনার বিডিওতে, ডাক্তারখানায় যে মেয়েরা চাকরি করে, তাদের এক জনারও স্বামী সুখী নয়, রেঁধে ভাত খেতে হয়, রেঁধে ভাত খেতে হয়। আমি মালদা জেলায় এক জায়গায় গেলাম, একজন মাস্টার সাহেবের বাড়িতে আমাকে থাকতে দিল। তো আমি গেলাম, মাস্টার খুব ভদ্র মানুষ, ভালো লোক, ইমানদার লোক, তার ছেলে আছে পড়াশোনা করে কলকাতা। তো আমি গেলাম, তো বললে হুজুর কমিটির লোক কখন নাস্তা আনবে ঠিক নেই, একটু চা খান। আমি বললাম তাহলে একে ভাবিকে বলুন বানাতে। বলছে ভাবি নয় হুজুর আমি বানাবো। সে কোথা নেই, পালিয়ে গেছে, চাকরি করতো। বলে আমি খুব দুঃখী, আমি খুব দুঃখী, আমার স্ত্রী আমি যেদিন থেকে বিয়ে করেছি আমাকে কোনোদিন এক পোয়া চাল ভাত রেঁধে ফুটিয়ে আমাকে খাওয়াইনি, যার কারণে তাকে বলেছি তুমি যেখানে থাকবে থাকো।
দুঃখ এইরকম হাজারো আছে। ওই জন্য ইসলাম শরীয়ত জানেন কি, অনেকজন মনে করছে নবীর বিবি সাহাবীরা ব্যবসা করে, সাহাবীর বিবিরা ব্যবসা করেছেন না করেননি? কথা বলে করেছে। কতদিন পর্যন্ত এটা জানতে হবে আপনাকে। অতদিন পর্যন্ত ব্যবসা করেছে। আরব দুনিয়ার বড় একজন ব্যবসায়ী ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু অতদিন পর্যন্ত ব্যবসা করেছেন যতদিন পর্যন্ত পর্দা ফরজ হয়নি। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, রেওয়ায়েতে আছে একজন সাহাবী কিংবা নবীর বিবিরা পায়ের নখটা পর্যন্ত আর হুজরাখানা থেকে বার করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আজকে জানেন আমাদের ইসলাম ধ্বংসের মূল কারণ কি? আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। যাদের কাছে ইলম আছে, কোরআন হাদিসের জ্ঞান আছে, আজকে কিছু শিক্ষিত লোক দুটো বাংলা চুটি বই পড়ে, বাংলা মানে কোরআন পড়ে নিজেকে পণ্ডিত ভেবে আলেমদের ভুল ধরছে এবং আমাদেরকে বলছে এরা ভুল পথে আছে। তার কারণ কি? মারাত্মক দিন। ইয়াসিন সাহেব তো আমার বইয়ের বাজারে যাওয়াটা পছন্দ করে না, শরীয়ত বিরোধী বলছে। ইয়াসিন সাহেব তো আমার হারাম জিনিসটাকে পছন্দ করছে না। আজকে দেখুন মসজিদের ইমাম, তাদেরকে সমাজের লোক বাপের গোলাম মনে করেছে, ওই জন্য গ্রাম পরিবর্তন না, সমাজে পরিবর্তন। ইমাম যদি হক কথা বলে, হারাম হালালের বায়ান করে, তারপরের দিনে যারা ওই হারাম কাজটা করে তারা তার আবার ব্যবস্থা করবে, ওর পেছনে লাগ ওকে তারা। এটা বাস্তব বলছি। আজকে কিন্তু আমার চাকরি যাবার ভয় নাই। ভয় আছে? আমার ভয় নাই, গাড়ি রেডি আছে। যদি কমিটির লোক বলে হুজুর এত কড়া বক্তব্য দিবেন না, পয়সা ফেক তামাশা দেখ, গাড়ি চেপে পালাবো, কালকে যেখানে যাবো আবার এই কথাই বলবো। আমার চাকরি যাবার ভয় নাই। আমি তোমার ইমাম নয়, আমি তোমার বক্তা, আমি সমাজের কওমের একজন খাদিম। আমি বুক ফুলিয়ে বলে যাচ্ছি, আজকে আমার ভাই কান খুলে শুনে নেন, সমাজে মুসলমানদের ঈমান ধ্বংস করার কয়েকটা পয়েন্ট বলে দিই। আজকে দেখতে পাচ্ছি জায়গায় জায়গায়, আপনারা তো অনেক দূরের কথা, আমাদের মতো মৌলবীরাও ওই খপ্পরে পড়ে গেছে। প্রমাণ আছে আমার কাছে, দলিল আছে, পশ্চিম বাংলার কয়েকটা মৌলবীর দলিল আছে। কি বোর্ডে লেখা থাকছে, ধর্ম যার যার উৎসব সবার। পড়েননি? পেপারে পড়ছেন না পড়েননি? মোবাইলে পড়ছেন না পড়েননি?
আল্লাহর কসম খেয়ে বলছি, এই ভাষাটা কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, শরীয়ত বিরোধী। যদি বলেন প্রমাণ, আমি এতগুলো প্রমাণ দেবো, তোমাকে ঢেকে দেবো। যদি বলেন এতে তো সম্প্রীতি নষ্ট হবে, খুব ভালো করে বুঝবেন, আপনি সম্প্রীতিটাই নিতে পারেননি। আমার আল্লাহ যেটা দিয়েছেন, রসুল যেটা দিয়েছেন, ওই সম্প্রীতি আপনি জানতে চাননি আপনার ইমামের কাছে, আলেমের কাছে, যার কারণে আপনি পাননি। আজকে সেদিনে দেখলাম আমাকে একজন মোবাইলে পাঠিয়েছে, নামের আগে মুফতি দিয়ে আছে, বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, নামের আগে মুফতি, নামের শেষে পীর, তার শেষে কাসমি। কাসমি মানে যারা দেওবন্দ থেকে পাশ করে তাকে কাসমি বলা হয়। তার শেষে পীর, তার শেষে কাসমি দিয়ে আছে। তিনি আবার জমিয়তের কি পদে আছে বীরভূম ডিস্ট্রিক্টে। তো তিনি স্টেজে গেছে, কোন স্টেজে? দীপাবলির উৎসবের স্টেজে। সেইখানে সমাজের লোককে বলছে, আপনারা মায়ের আশীর্বাদ নেবেন, মায়ের আশীর্বাদে ভালো থাকুন, যারা এসছেন মায়ের আশীর্বাদ নিয়ে যাবেন। এই মৌলবীর ঈমান চলে গেছে, আল্লাহর কসমই কাফের হয়ে গেছে, একে কালমা পড়ে মুসলমান হতে হবে। ইয়াসিন ফতোয়া দিচ্ছে, যদি চ্যালেঞ্জ গ্রহণ করে কবে আমার সাথে লাইভে বসতে হবে, ফোনে কথা বলবো না, আমার সঙ্গে এক স্টেজে বসো, তুমি চলে এসো যে তোমার ঈমান যায়নি, আমি প্রমাণ করাচ্ছি। তার মধ্যে কোরআনের আয়াত শুনেলেন, লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। কোরআন, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা যদি আল্লাহ হতো, পৃথিবীতে মারামারি আর বিভ্রাট সৃষ্টি হতো। আল্লাহ কজন? আরো জোরে বলুন, আল্লাহ একজন। তাহলে দেখুন, যারা বলছে সম্প্রীতি নষ্ট হবে, সেই মৌলবীকে বলবো, যারা বলছেন ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা আমি এক মিনিটের লেগে মেনে নিলাম তোমার, তাহলে সেই নেতাদিকে বলবো, সেই মৌলবী মুফতিদিকে বলবো, ঈদের দিনে কুরবানির দিনে আমি একটা ষাঁড় জবাই করব, তোমার যত বন্ধু আছে দাওয়াত দাও, আমার বাড়িতে এক বাটি করে খেয়ে যাবে। উৎসব তো সবার। কথাটা বুঝতে পারেননি আমার? এই কথা যদি আমি বলি আমার অন্যায় হবে। কেন? কারুর ধর্মকে আঘাত করা হবে। ঠিক বললাম না ভুল বললাম? কোন অমুসলিম ভাইকে আপনি বলতে পারবেন উৎসব সবার যখন আমার ঘরে আয় কুরবানির দিনে? এটা বলা যাবে? যাবে না, তাকে আঘাত দেওয়া হবে। যদি এটা সত্য হয় যে আপনি কুরবানিতে পশু জবা করেন, থানায় ইমাম দিকে ডাকা হয়, হয় না? হয় না? ইমাম দিকে, পঞ্চায়েত প্রধানকে, আপনার বিডিওকে কেন ডাকা হয়? এই জন্য আপনারা গিয়ে সম্প্রীতির বার্তা দিবেন। আপনারা পশু জব করলে লুকিয়ে করবেন, আপনার পাশের বাড়ির কোনো অমুসলিম ভাই যেন কষ্ট না পায়। হাদিস খুলেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, তোমরা মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়, তাকে সুরক্ষা দিতে হবে। নাম্বার 2, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্প্রীতি কি বললেন শুনেলেন যে হে আমার সাহাবীরা শোনো, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এই শব্দটার মানে এটা নয় যে তার উৎসবে তুমি সেখানে দাঁড়াবে। আল্লাহর কাছে পৃথিবীতে যত বড় নিকৃষ্ট পাপ আছে তার মধ্যে সবথেকে বড় নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করা। তাইলে বলুন তো, একটা মুসলমান কালী ঠাকুরের সামনে গিয়ে বলবে মায়ের আশীর্বাদ দাও, এটা বলা যাবে? আশীর্বাদ মানে হচ্ছে দোয়া, আশীর্বাদ মানে হচ্ছে তোমাকে ভালো মন্দ দেওয়া। ভালো মন্দের মালিক কে? আল্লাহ। মাটির মূর্তিটা কি করে হতে পারে? তাহলে সেই মৌলবীর ঈমান কি করে থাকবে? দলিল শুনেলেন আরো একটা, আমরা যে কুরবানি করি কার সুন্নত? কথা বলে না? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিসমিল্লাহ, তিনার আব্বা জানের তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম? তিনটে জীবনে। এক নম্বর মূর্তি তৈরি করা, দুই নম্বর মূর্তি বিক্রি করা, তিন নম্বর তার উপাসনা করা। এই তিনটে কাজের কারণে কোরআনে আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বাজানকে দাওয়াত দিলেন। কি বলে?
ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা।
হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, আপনি তার উপাসনা করছেন, এটা শয়তানের রাস্তা। আপনি আমার আল্লাহকে বিশ্বাস করুন। আমার ভাই ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিলেন যে নিজের হাত পা নাড়তে পারে না, কোনো কিছু করতে পারে না, তার কাছে কি করে চাইছে? এখন বর্তমানে ভারতবর্ষে 30 কোটি মুসলমান আছে। 30 কোটি, কত বললাম? 30।
এই 30 কোটির ভেতরে 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। অনেকজনের ব্রেনে আঘাত লাগবে, কেন থাকবে না? কেন আছে? নামটা মুসলমান আছে, কাজেতে তারা আর মুসলমান নাই, বেঈমান হয়েছে, কাফের হয়েছে, ঈমান হারা হয়েছে। যদি বলেন দলিল, এই থানাটা কি থানা? শ্যামপুর থানা। শ্যামপুর থানায় এত দলিল দেবো আপনাকে ঢেকে দিয়ে যাব। এক নম্বর, আমরা মুসলমান তো, মুসলমানের জন্য দুটো দিক আছে, একটা হালাল একটা হারাম। হারামটা মুসলমানের জন্য বৈধ নয়, নিষিদ্ধ, আর হালালটা আপনার জন্য বৈধ। আপনি খাবেন, খাবার যেন হালাল হয়। আপনি শুবেন, শোয়াটা যেন রসুলের সুন্নত তরিকায় হয়। আপনি রাস্তায় চলবেন সুন্নত তরিকায়, শরীয়ত মোতাবিক। আপনি আপনার পরিবেশে মিশবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবিক। সব যেন ইসলাম মোতাবিক হয়, হালাল পন্থায় হয়। হারামকে ইসলাম অ্যাকসেপ্ট করেনি। বেঈমান কাফেরের জন্য দুটো দিক নয়, একটাই দিক। তার কাছে সব বৈধ, তার কাছে অবৈধ বলে কোনো জিনিস নাই। বৈধটাও বৈধ, অবৈধটাও বৈধ। কিন্তু যখনই আপনি বলবেন আমি রসুলের উম্মত, আমি মুসলমান, আপনার কাছে মারাত্মক দুটো দিক দাঁড়িয়ে যাবে, একটা হারাম একটা হালাল। হারামটাকে ছাড়তে হবে, হালালটাকে গ্রহণ করতে হবে, বৈধটাকে নিতে হবে, অবৈধকে ছেড়ে দিতে হবে। বর্তমানে আপনি আমি ভারতের সব ভাই আমরা যারা মুসলিম আছে বুক ফুলিয়ে দাবি করছে আমি মুসলমান। এটা মারাত্মক বিষয়। যেমন আপনি দেখতে পাবেন রাস্তা ঘাটে, জলসায়, পাড়ায়, দোকানে, আপনার মিটিং এ, মিছিলে, এখন কোন কোন মৌলবি মিছিল করছে, কোন কোন মুসলিম সংস্থা মিছিল করছে। আমি বলে দিই, আমি কোন সংগঠনের সঙ্গে নাই, বাস্তব আমি কোন সংগঠন করি না, কোন সংগঠনের সঙ্গে নাই। আমার একটাই কাজ, আমি জলসা করি রাতের বেলায়, মাদ্রাসা চালাই, এই দুটো কাজ আমার। অনেকজন বলবে আপনি কোন সংগঠনে নাই, কারণ আছে অনেকগুলো। আমার কাছে ভালো মাথা নাই, মাথাগুলো ভালো লয়, মাথা ভালো না হওয়ার কারণে আমাকে কোনো সংগঠনটাই পছন্দ নয়। আমাকে একটা সংগঠন আমার ভালো, একটা পার্টি দারুণ ভালো পার্টি, নামাজের পার্টি। ওইটাই ধোকা নাই। ধোকা আছে নামাজের পার্টিতে? আল্লাহর কসম ধোকা পাবেন না। আপনি নামাজ পড়ুন, সৎ হয়ে যান, দিনের উপরে চলুন, রসুলের আদর্শ মেনে চলুন, আপনি জান্নাত পাবেন, কোন রকমের ধোকাবাজি নাই, কোন রকমের। ওই জন্যে গুটি কয়েক কথা আলোচনা করব, দিলের কান দিয়ে শুনবেন। এই কান দিয়ে শুনলে কিন্তু আর বুঝে আসবে না, এই দিকে বেরিয়ে যাবে। লাস্টে তাবাররুক লুবো, বিরিয়ানিটা কখন দিবে এই চিন্তা থাকলে জলসা শুনে লাভ নাই। আপনি শুনবেন, বক্তা বলবে, বক্তার শ্রোতার নিয়ত হবে আমরা যেন সকলে আমরা নিজেদের পরিবর্তন আনতে পারি, বলুন ইনশাআল্লাহ। এই হচ্ছে নিয়ত হতে হবে। আজকে বর্তমানে পশ্চিম বাংলায় এত জলসা হচ্ছে আর এত বক্তা, জলসারও শেষ নেই, বক্তারও শেষ নেই। ঠিক বললাম না বলবো না? পাড়ায় পাড়ায় জলসা, প্রত্যেক দিন জলসা। আমি কখন আপনার সেপ্টেম্বরে জলসা স্টার্ট করেছি, আর রোজার আগের দিন পর্যন্ত খালি নেই, আবার ঈদের পরে এক মাস বুক, তো জলসা করেই যাচ্ছি। জলসা পাড়ায় পাড়ায় হচ্ছে, কিন্তু জলসাগুলো কি পরিবর্তনের নিয়তে হচ্ছে? এরপর একটা সত্য কথা বলি, অনেকজনের গায়ে লাগবে, আমাকে সবাই দাওয়াত দেয় না ওই জন্য। আমাদের রাজ্যে পশ্চিম বাংলায় জলসাগুলো হয়, 100টা জলসা কমিটির মধ্যে 95টা জলসা কমিটি বেনামাজি, নামাজি পড়ে না মাল। ঠিক বললাম না ভুল বললাম? এরপর বলুন, জলসা দেওয়ার উদ্দেশ্য মানুষ হাদিস কোরআন শুনবে, নবীজির আদর্শ শুনবে, পরিবর্তন আনবে নিজের মধ্যে, লোক নামাজি হবে, দিনদার হবে, ভালো হবে, এই নিয়ত তো নাকি? নিয়ত এইটা। তাহলে এইটা যদি নিয়ত হয়, আমাদের দেশে দেখবেন জলসা হলি এখন বর্তমানে নিয়ম উঠেছে, গ্রামে এক গাদা আইসক্রিমের দোকান, মনোহারির দোকান, মেলা বসাচ্ছে। মেলায় যাবে কে? আপনার আমার ঘরের ছেলে মেয়েরা। সেখানে ব্যভিচার হবে, হাত লাগালাগি হবে, অনেক পাপ। এই জলসায় যদি ফেরেশতা নিয়ে এসে দোয়া করান, আর জলসায় যদি মেলা বসে ছেলে মেয়ে এক কাছে ঘুরে, ওই ফেরেশতারও দোয়া আর কবুল হবে না।
কোন লাভ হবে না। কাবা ঘরের ইমাম এলেও দোয়া কবুল হবে না। কেন? দোয়ার থেকে বেশি পাপ হচ্ছে জিনা করার পাপ হচ্ছে জিনা। আমাদের সমাজের লোক মনে করে শারীরিক মিলনটাই খালি জিনা, না, শুধু এটা জিনা নয়, হাতের জিনা হয়, চোখের জিনা হয়, কানের জিনা হয়, মুখের জিনা হয়, নফসের জিনা হয়, পায়ের জিনা হয়। ওই জন্যে যে সমস্ত মায়েদের কাছে আমার আওয়াজ পৌঁছাচ্ছে তাদেরকে অনুরোধ করব ভালো করে শুনবেন। তিনটে কারণ ছাড়া ইসলামী শরীয়তে মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। কটা কারণ বললাম? তিনটে। এক নম্বর হচ্ছে শরীর যদি অসুস্থ হয়, শরীর অসুস্থ, ডাক্তারের কাছে যেতে পাবে পর্দার সহিত, ডাক্তার দেখাতে। নাম্বার দুই, কাছের আত্মীয় মারা গেলে, আত্মীয়টা কাছের হতে হবে, দূরবর্তী নয়, কাছের আত্মীয় মারা গেলে যেতে পাবে পর্দার সহিত। ইমানদারির সঙ্গে বলুন, আজকে আমাদের এই গ্রামেও একজন ভাই মারা গেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আল্লাহ শহীদের মর্তবা দেখ, বলুন আমিন। হ্যাঁ, দেখুন এই মরা বাড়িতে ছেলেদের ভিড় বেশি হয় না মহিলাদের? মহিলাদের, যেটা একদম ইসলামের বিপরীত, ইসলাম নিষেধ করেছে। আপনাকে একটা কথা বলি, আমরা পুরুষরা গিয়ে ভিড় করে জানাজায় যদি মুসল্লি বেশি হয়, আমরা জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে দোয়া করলে নেকি বেশি, না মেয়েরা ভিড় করলে নেকি বেশি? কথা বলে না। মাটি দিয়ে দোয়া করলে। আচ্ছা, মহিলারা কবরস্থানে যেতে পায়? আপনাদের এখানে যেতে পাবে না। জানাজার নামাজ পড়তে পাবে? পাবে না। তাইলে মহিলারা যদি জানাজার নামাজে শরীক না হতে পারে, কবরস্থানে যেতে না পারে, তাহলে মরা বাড়িতে কিসের জন্য আসবে? যেমন কান্নাকাটি, ইসলামের শরীয়তে দুঃখ পালন আছে, কিন্তু হাদিসে আছে রাসূল নিষেধ করলেন, তোমরা বুক চাবড়িয়ে মাথা নুচে কাপড় ছিঁড়ে এইভাবে কান্নাকাটি করো না, হাঙ্গামা করে। দেখুন, কিছুদিন আগে আমাদের বর্ধমানে একটা মার্ডার হয়েছিল, বর্ধমান জেলায় মার্ডার। কিসের দ্বারা? গ্রামের মানুষের দ্বারা। মানে কোন দ্বন্দ্ব হয়েছে, এসে তাকে চুটি দিয়ে চলে গেছে, মার্ডার হয়ে গেছে। এখন পুলিশ এসছে, মিডিয়া এসছে, তো তার বাড়ির লোককে বলছে যে কি হয়েছিল মার্ডার করলে? সে মহিলাটা কানতে কানতে বলছে, পাঁচজন এসেছিল মাগো, চুটি দিয়ে চলে গেল মাগো। এটা নিয়ে গান তৈরি হয়েছে, এটা নিয়ে ডিজে তৈরি হয়েছে, এটা নিয়ে টোল করা হয়েছে। ইসলাম তো এটা স্বীকৃতি দেয় না। আপনার চোখ দিয়ে পানি পড়বে, অন্তরে কান্না আসবে, আল্লাহর কাছে জুবান দিয়ে একটা দোয়া হবে, আল্লাহ আমার সন্তান চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমার মা চলে গেছে, আল্লাহ তুমি সবরে জামিল দান করো। এইটা হচ্ছে মুমিনদের কান্না, মুমিনদের দোয়া। চোখ দিয়ে পানি তো পড়বে, কিন্তু রোল করে কান্না নয়, ছিঁড়ে নিচে কান্না নয়, এটা শরীয়ত সম্মত নয়। আজকে মহিলারা যেভাবে কান্না করে পুরো হাদিসের বিপরীত এবং বেপর্দা ভাবে চলে আসছে মরা বাড়িতে। তৃতীয় নম্বর, হজ ফরজ হলে হজ করতে যেতে পারবে। এই তিনটে ছাড়া বাজারে যাওয়া, চাকরি করা, মেয়েরা ব্যবসা করতে যাবে, বাজারে দোকান করতে যাবে, মেলা ঘুরতে যাবে, হাওড়া জেলার কোন বাপের বেটা মুফতি যদি ফতোয়া দিতে পারে, আমি আর সমাজে কথা রাখবো না। যে আপনি ভুল বলছেন, এখানে আলেমরা বসে আছে, বলে দেখ যে না, মেয়েরা বাজারে ঘুরতে যেতে পাবে, দোকানে যেতে পাবে। যদি কোনো বাপের বেটা মুফতি হাওড়া দেয়, তার জুতোর মালা পরবে শওকতের বেটা ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি 2 ঘন্টা আছি, নিয়ে আসুন, ডাকেন এলাকার কোন বাপের বেটা মুফতি আছে, কোন হুজুর আছে, এসে ফতোয়া দিবে না মেয়েরা বাজারে যেতে পাবে, মেলা ঘুরতে পাবে, মেয়েরা সব করতে পাবে, খালি এই ফতোয়াটা দিয়ে যাবে। রেকর্ডিং হচ্ছে, তার চেহারাটাও সমাজ দেখবে, কেউ ফতোয়া দিতে পারবে। আমাদের মা বোন বাজারে যাচ্ছে, রুখতে পারিনি, এটার জন্য দায়ী তুমি। শরীয়ত নয়, হাদিস নয়, কোরআন নয়, মৌলবীরা দায়ী নয়। আমি দায়ী হব না বলি আজকে ওটা বলে দিয়ে যাচ্ছি। আমি আল্লাহর কাছে দায়ী হব।